বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। শুরুতেই আমি জানাই আমার সকল ইউটিউব বন্ধুদের মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি বানাবো মহাশিবরাত্রি স্পেশাল সাবুর খিচুড়ি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। মাছটা তো উঠেই গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি উনুনে। সাবুর খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়েছি মুগ ডাল, আর মুগ ডালটা আমি শুকনো কড়াই ভেজে নেব প্রথমে। ডালটাকে আমি শুকনো কড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। ডালটা আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটা আমি পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব এখন। ডালটা আমার ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডালটা সেদ্ধ করার পর কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন এক চামচের মতো ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। ঘিয়ের মধ্যে কাজু বাদামটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দেবো সাদা জিরে গোটা। এরপর আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আছে ফুলকপি, আলু, গাজর, বরবটি আর কড়াইশুঁটি, একসাথে দিয়ে দেবো সবজিগুলো। সবজিটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর সবজির মধ্যে আমি এখন দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। সবজিটাকে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজির মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে সবজির সাথে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো।
জিরে আর ধনেটাকে খুব ভালো করে কষিয়ে নেব সবজির সাথে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়ার পর সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। এরকম শুকনো শুকনোই সেদ্ধ করবেন। এরপর আমি দিয়ে দেবো সাবু। সাবুটা আমি এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এরপর সাবুটা দিয়ে দেবো এর মধ্যে। সাবুটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। জল দেওয়ার পর খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এরকম পাতলা পাতলাই রাখতে হবে, সাবুতে যেহেতু জল টানে এরকমই নামাতে হবে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম, আর দেবো গুঁড়ো করা এলাচ। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। সবশেষে দিয়ে দেবো এক চামচের মতো গায়া ঘি। সাবুর খিচুড়িটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। সাবুর খিচুড়িটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানাতে পারেন, আর বাচ্চাকেও এইভাবে বানিয়ে দিতে পারেন। বাচ্চার পক্ষে কিন্তু খুবই ভিটামিন আছে সাবুর খিচুড়িতে। খেতেও কিন্তু দারুণ লাগছে, বোঝাই যাচ্ছে না যে সাবুর খিচুড়ি এটা। তো বন্ধুরা, আপনারা দেখলেনই এই সাবুর খিচুড়িটা কতটাই সহজ এভাবে বানানো। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন যে কোনো নিরামিষ দিনে, খেতে কিন্তু দারুণই লাগে। তো রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।